নবম পে স্কেল কার্যকর এক জানুয়ারিতেই, আজ ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠক। সর্বশেষ খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল নিয়ে আজকের অর্থ উপদেষ্টা পরিষদের বৈঠকে যে আলোচনা হয়েছে তা ছিল সুসংগঠিত, বাস্তবমুখী এবং সিদ্ধান্তের দিকে অগ্রসর। আলোচনার শুরু থেকেই স্পষ্ট করা হয় যে আগামী এক জানুয়ারি থেকেই নবম পে স্কেল কার্যকরভাবে প্রকাশের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকারের নীতি নির্ধারক মহল থেকে জানানো হয়েছে, এ বিষয়ে আর কোনো অনিশ্চয়তা বা পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। সময়মতো ঘোষণা এবং বাস্তবায়নের দিকেই সরকার অটল রয়েছে। বৈঠকে প্রথমেই বর্তমান অর্থনৈতিক বাস্তবতা তুলে ধরা হয়। বলা হয়, দেশের বাজার পরিস্থিতি, চলমান মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্রমবর্ধমান দাম এবং আবাসন, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ সব মিলিয়ে বর্তমান বেতন কাঠামো সরকারি কর্মচারীদের বাস্তব চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছে। এই প্রেক্ষাপটেই নবম পে স্কেলকে শুধু বেতন বৃদ্ধির বিষয় হিসেবে নয়, বরং একটি প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার হিসেবে দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে উল্লেখ করেন, সরকার এমন একটি পে স্কেল দিতে চায় যা একদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে রাষ্ট্রীয় কোষাগারের ওপর অযৌক্তিক চাপ সৃষ্টি করবে না। সে কারণে পে স্কেল প্রণয়নের প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সঙ্গে বিশ্লেষণ করা হচ্ছে। কতজন কর্মচারী এর আওতায় আসবেন, বার্ষিক অতিরিক্ত ব্যয়ের পরিমাণ কত হবে এবং সেই অর্থ কিভাবে রাজস্ব খাত থেকে ব্যবস্থাপনা করা যাবে, এসব বিষয় বিস্তারিতভাবে পর্যালোচনা করা হচ্ছে। আজকের আলোচনায় নবম গ্রেড থেকে শুরু করে প্রথম গ্রেড পর্যন্ত বেতন কাঠামোর অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষার বিষয়টি বিশেষ গুরুত্ব পায়। পরিষদের সদস্যরা বলেন, শুধু মূল বেতন বাড়ালেই সমস্যার সমাধান হবে না। ইনক্রিমেন্ট ব্যবস্থা, টাইম স্কেল, পদোন্নতির কাঠামো এবং ভবিষ্যৎ পেনশন সুবিধার সঙ্গে সামঞ্জস্য রেখে একটি সমন্বিত কাঠামো তৈরি করতে হবে, যাতে কর্মজীবনের পুরো সময় জুড়ে কর্মচারীরা ন্যায্য সুবিধা পান। আলোচনায় আগের পে স্কেল বাস্তবায়নের অভিজ্ঞতাও তুলে ধরা হয়। বলা হয়, অতীতে কিছু ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়েছে যা দীর্ঘদিন ধরে অসন্তোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের কর্মচারীদের মধ্যে যে বেতনগত অসামঞ্জস্য রয়েছে তা নিরসনের বিষয়েও এবার গুরুত্ব দেওয়া হচ্ছে। পরিষদের সদস্যরা একমত হন যে নবম পে স্কেলে কোনো শ্রেণী বা খাত যেন অযথা বঞ্চিত না হয়। বৈঠকে আরও বলা হয়, নবম পে স্কেল শুধু বর্তমান কর্মচারীদের জন্য প্রণয়ন করা হচ্ছে না, ভবিষ্যতে যারা সরকারি চাকরিতে যোগ দেবেন তাদের কথাও সমানভাবে বিবেচনায় রাখা হচ্ছে। লক্ষ্য হচ্ছে এমন একটি টেকসই পে স্কেল তৈরি করা যা অন্তত আগামী আট থেকে দশ বছর কার্যকর থাকবে এবং বারবার সংশোধনের প্রয়োজন হবে না।
আলোচনার এক পর্যায়ে সরকারি কর্মচারীদের মানসিক অবস্থার কথাও উঠে আসে। বলা হয়, দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে অনিশ্চয়তার কারণে কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি হয়েছিল। যদি এক জানুয়ারি থেকেই নবম পে স্কেল নবম পে স্কেল ঘোষণা করা যায়, তাহলে সেই অনিশ্চয়তা অনেকটাই দূর হবে। এর ফলে কাজের মনোবল বাড়বে, প্রশাসনিক দক্ষতা উন্নত হবে এবং সামগ্রিকভাবে রাষ্ট্র পরিচালনায় ইতিবাচক প্রভাব পড়বে। অর্থ উপদেষ্টা আরও জানান, পে স্কেল ঘোষণার আগে কিছু টেকনিক্যাল কাজ এখনও বাকি রয়েছে, যেমন ভাতা কাঠামোর পুনর্বিন্যাস, বিশেষ সুবিধা, ঝুঁকি ভাতা এবং কিছু ক্যাডার ভিত্তিক অতিরিক্ত সুবিধা কিভাবে সমন্বয় করা হবে, এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রয়োজন। তবে এসব কাজ দ্রুত শেষ করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলিকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আজকের আলোচনায় পেনশন ব্যবস্থার বিষয়টিও গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে। পরিষদের সদস্যরা বলেন, নতুন পে স্কেলের সঙ্গে ভবিষ্যৎ পেনশন কাঠামোর একটি সুস্পষ্ট ও যৌক্তিক সম্পর্ক থাকতে হবে, যাতে অবসর গ্রহণের পর কর্মচারীরা আর্থিক নিরাপত্তা পান এবং সম্মানজনক জীবনযাপন করতে পারেন। এছাড়া মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ভবিষ্যতে স্বয়ংক্রিয়ভাবে বেতন সমন্বয়ের সম্ভাব্য ব্যবস্থার কথাও আলোচনায় আসে। যদিও এ বিষয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে এটিকে ভবিষ্যৎ সংস্কারের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচনায় রাখা হয়েছে। বৈঠকের শেষ দিকে উপস্থিত সবাই একমত হন যে নবম পে স্কেল বাস্তবায়ন হবে সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পূরণের অংশ হিসেবে। তাই এই বিষয়ে কোনো অপ্রয়োজনীয় বিলম্ব, প্রশাসনিক জটিলতা বা সিদ্ধান্তহীনতা রাখা যাবে না। সময় মতো ঘোষণা দিয়ে ধাপে ধাপে বাস্তবায়নের পথেই সরকার এগোবে বলে পরিষ্কার বার্তা দেওয়া হয়। নবম পে স্কেল এক জানুয়ারি থেকে কার্যকর হলে এটি শুধু বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং সরকারি চাকরিকে আরও সম্মানজনক, প্রতিযোগিতামূলক এবং আধুনিক করার একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। আজকের অর্থ উপদেষ্টা পরিষদের বৈঠক সেই লক্ষ্য বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে চিহ্নিত হয়েছে। এছাড়া আজকের আলোচনায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, তা হল নবম পে স্কেল বাস্তবায়নের সময় মাঠ পর্যায়ে কর্মচারীদের বাস্তব অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া। পরিষদের সদস্যরা বলেন, নীতি নির্ধারণ পর্যায়ে বসে শুধু সংখ্যার হিসাব করলে হবে না। ইউনিয়ন, উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে কর্মরত কর্মচারীরা বাস্তবে কী ধরনের আর্থিক চাপে আছেন, সেটিও বিবেচনায় নিতে হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় তুলনামূলক বেশি প্রভাবিত হচ্ছে। উল্লেখ করা হয়, বর্তমান বেতন কাঠামোয় অনেক ক্ষেত্রে ভাতা নির্ভরতা বেড়ে গেছে, যা সবসময় সমানভাবে কার্যকর হয় না। নতুন পে স্কেলে মূল বেতনের শক্ত ভিত্তি তৈরি করার পাশাপাশি ভাতাগুলোকে আরও স্বচ্ছ ও যৌক্তিক করার চিন্তা করা হচ্ছে, যাতে একজন কর্মচারী তার মোট আয়ের একটি স্থিতিশীল কাঠামো পান এবং মাসের শেষে আর্থিক অনিশ্চয়তায় না পড়েন।
বৈঠকে কর্মচারীদের পারিবারিক দিকটিও গুরুত্ব পায়। বলা হয়, একজন সরকারি কর্মচারীর আয় শুধু তার নিজের জন্য নয়, তার পরিবার, সন্তানদের শিক্ষা, চিকিৎসা এবং সামাজিক দায়বদ্ধতার সঙ্গেও জড়িত। এই বাস্তবতা মাথায় রেখেই নবম পে স্কেলে এমন ব্যবস্থা রাখার কথা বলা হয়, যাতে কর্মচারীরা ঋণ নির্ভর হয়ে পড়তে বাধ্য না হন। আলোচনায় আরও উঠে আসে, বিভিন্ন ক্যাডার ও নন ক্যাডার কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে যে তুলনামূলক বেতন বৈষম্যের অভিযোগ রয়েছে, তা নিরসনে একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি নেওয়া হচ্ছে। পরিষদের সদস্যরা বলেন, দক্ষতা, দায়িত্ব ও ঝুঁকির মাত্রা অনুযায়ী যৌক্তিক পার্থক্য থাকতে পারে, তবে যেন কোনো পক্ষের মধ্যে অসন্তোষ বা হতাশা তৈরি না করে। সব মিলিয়ে আজকের অর্থ উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে স্পষ্ট বার্তা এসেছে যে নবম পে স্কেল আর কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে না। এটি বাস্তবায়নের পথে কার্যকর সিদ্ধান্ত, সমন্বিত পরিকল্পনা এবং সরকারি সদিচ্ছা একসাথে কাজ করছে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন বছরের শুরুতেই নবম পে স্কেল একটি বাস্তব রূপ পাবে, এমন প্রত্যাশাই আজকের আলোচনার মাধ্যমে আরও জোরালো হয়েছে।